নমস্কার। প্রথমে মাকে প্রণাম জানাই, যে মা আমাকে 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আগমন হয়েছে biswanath shastri। প্রণাম জানাই পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্তকৌল অভিষিক্ত করেন, রাজ্য অভিষিক্ত, স্বাস্থ্য অভিষিক্ত, পূর্ণ অভিষিক্ত, কৌল অভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি কমে কমে সুসম্পন্ন করেছেন। আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আদর্শে আমি অনুপ্রাণিত, ভগবান শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ, তার চরণে আমি শত শত সহস্র কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই বিশ্বজননী মা সারদা মাকে। প্রণাম জানাই যিনি আমার আরাধ্য দেবী, যিনি দশমহাবিদ্যার প্রথম রূপ মা kali, যিনি পঞ্চমুণ্ডের আসনে আমার ঘরে উপবিষ্টা করছেন। পঞ্চমুণ্ডে আসন সবাই করতে পারে না গো, এটা আমার গুরুর আশীর্বাদ, এটা আমার গুরুর আশীর্বাদ। গুরুকে না করিয়ে মনুষ্য জ্ঞান, মন্ত্রকে না করিয়ে অক্ষর জ্ঞান, আর নারায়ণকে না করিয়ে শিলাজ্ঞান। তিনি গুরু আমার, আসল ডাঙ্গার গুরুদেব। অধমের জন্ম হচ্ছে জয়রামবাটি, যে মাটিতে আমি জয়রামবাটিতে আমার সারদা মায়ের জন্ম, যেখানে হুগলি আমার ঠাকুর রামকৃষ্ণের জন্ম, তার পাশাপাশি কানেক্টার জয়রামবাটির শুরুতে আমার জন্ম। সে জন্ম বৃত্তান্ত তো আমি ভুলতে পারবো না, because আমি লন্ডন, আমেরিকা, চীন, জাপান, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর 16টি বিদেশ ঘুরেছি, কিন্তু মাটির টানটা ভুলতে পারি না। সেটা প্রতি মাসে একবার করে আমার কোতুলপুরে একটা চেম্বার আছে, কোতুলপুর বাসী, ওখানকার জয়রামবাটির বাসী, কামারপুকুর বাসী সবাই আসে গো, আমাকে দেখতে আসে, prediction করতে আসে, বড় বড় স্টোর মালিক থেকে আরম্ভ করে বড় বড় ব্যবসা থেকে আরম্ভ করে। কেন গো? এটা মায়ের আশীর্বাদ, আর সর্বোপরি আমার ঠাকুরের আশীর্বাদ, আমার সারদা মার আশীর্বাদ, আর সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি আমার মায়ের আশীর্বাদ, আমার শিব মা। তাই জননী জননী জন্মভূমিশ্চা স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তব পিতহি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম ব্রহ্মানন্দং পরমসুখতম কেবলম জ্ঞানমূর্তিং দন্তাতীতং গগনসহিতং তত্তমস্যাদিলক্ষণম একনিত্যং বিমলমচনং সর্বাদিসাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জীনং চরাচরম তৎপদম তর্ষিতম জীনং তদ্মহি শ্রীগুরবে নমঃ। মম তো সত্যং পূজা সত্যং সত্যং দেবং নিরঞ্জনং গুরুর্বাক্যং সদা সত্যং তদ্মহি শ্রীগুরবে নমঃ। চৈতন্যং শাশ্বতং শান্তং ভমাতীতং নিরঞ্জনং বিন্দুনাথ কলাতীতং তদ্মহি শ্রীগুরবে নমঃ। ওম স্থাপকায়স্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মিতা সীতা প্রণমামি মুহুর্মুহুম। জয় মা, জয় মা, জয় মা। এখন আমি বলবো রটন্তী অমাবস্যা আগামী 29শে জানুয়ারি, 28শে জানুয়ারি 4:24 পড়ছে যদিও, 29শে জানুয়ারি কিন্তু সারাদিন সারা রাত অমাবস্যা। এটা একটা বিরাট ব্যাপার। তো এই বিরাট ব্যাপারে এই রটন্তী অমাবস্যা যোগে মা বগলামুখী, কোথায় শত্রু নেই বলুন তো? আপনার ঘরে শত্রু, আপনার কর্মশত্রু, আপনার গৃহশত্রু, সব জায়গায় শত্রু। এই শত্রুকে দমন করার জন্য এই বগলামুখী দেবীর আবির্ভাব হয়েছিল এই রটন্তী অমাবস্যা। আর একটা যোগ আছে যেটা আপনারা অনেকেই জানেন না, আদ্যাশক্তি মহামায়ে ওং বৈরচন্নায় বিদ্মহে মহাগ্রায় চ ধীমহি তন্ন দেবীং প্রচোদয়াতং ডাকিনী যোগিনী বর্ণিনী কামিনী। আমার ছিন্ন মস্তা যার গলা কেটে নিজে খাচ্ছে, ডাকিনী যোগিনী বর্ণিকে খাচ্ছে, তার আবির্ভাব তিথি। এই তিথিতে রাহুর দোষ, যাদের রাহুর দোষ এবং যাদের অনেক শত্রু, সেই যোগে যদি আপনি কাজ করাতে পারেন তাহলে আপনি পাবেন মানসিক শান্তি, আপনি অশুভ শক্তি নির্ধারণ। রাহু যদি কারো খারাপ হয়, রাহু যদি কোনো অশুভ জায়গায় যায়, আপনার ছেলে আপনার মেয়ে মদ খাবে, ড্রাগ অ্যাডিক্টেড হবে, 18 বছরে মেয়েকে বিয়ে করবে। 18 বছর মেয়েকে নয়, 18 বছর ছেলে বিয়ে হয়ে যাবে। আজকেই দেখলাম আমি হাওড়া চেম্বারে। 18 বছর বয়স মানে কি? দুর্বার গতি নিরসহ যন্ত্রণায় 18 বছর বয়স হচ্ছে পড়াশোনার যোগ, সে বিয়ে করে নিয়েছে। এটাই তো রাহুর অশুভ। নেশাতে আসক্ত হবে, মদ খাবে আপনার মেয়ে, আপনার ছেলে খাবে, ড্রাগ অ্যাডিক্টেড, আপনার ছেলে হবে বন্ধু থেকে ক্ষতি, আপনার টাকা পয়সাগুলো ধ্বংস করবে। আর খুব খেপে গেলে আলমারি থেকে সোনার উপর চুরি করে বন্ধুদের সঙ্গে সঙ্গ দেবে। এটাই রাহু, এটাই রাহু, এটাই রাহু। তো ছিন্নমস্তার দেবী রাহু আবির্ভাব হয়েছিল। হয়তো ওই দিন শত্রু দমনের বিরাট একটা যোগ। অবশ্যই প্রতিকার করান। যে সমস্ত প্রতিষ্ঠিত মন্দিরে kali, বগলা, ছিন্নমস্তা দেবী প্রতিষ্ঠিত, সেই মন্দিরে নিজের বাসনা চরিতার্থ করার জন্য হলুদ ফল, প্রথমে উপায়টা বলে totka বলে দিলাম। 16খানা কাঁঠালি কলা, যেখানে মা kali আছে, যেখানে মা বগলা আছে, যেখানে মা ছিন্নমস্তা আছে, বগলামুখীর চরণে 16খানা কাঁঠালি কলা 16 পটা সিঁদুর দিয়ে অবশ্যই দেবেন। আর কি দেবেন? 16টি ফল, যেমন আপেল লাল, বেদানা লাল, চেরি ফল লাল, 16টি ফোঁটা দিয়ে মায়ের চরণে দাও ছেলে মেয়েদের জন্য। আপনার বাসনা চরিতার্থ হবে। হলুদ রঙের পর 16টি এবং লাল রঙের পর 16টি। আর মহাযজ্ঞে আহুতি দেন, রাহুর অশুভ দোষ কাটান। শত্রু কোথায় নেই? আরে বাবা, আপনার ঘরেই শত্রু, আপনার ভাইয়া ভাইয়া শত্রু, আপনার কর্মকেন্দ্রিক শত্রু, আপনার গৃহ শত্রু, আপনার পারিবারিক শত্রু, আপনার শ্বশুরবাড়ির শত্রু, আপনার ভাইয়া ভাইয়া শত্রু। শত্রু দমনের মা বগলার কাজ করান। তবে একটা কথা বলি, আমার কাছে সবাই আসতে পারে না। আমার তো পঞ্চমুণ্ডের আসন, এই পঞ্চমুণ্ডের আসনে জ্যোতিষ মহারাজের কাছে যেতে পারেন, সবার জন্য আমি মঙ্গল কামনা করি, কিন্তু জ্যোতিষ মহারাজের কাছে গেলে স্টোন দেবে, বগলামুখী কবচও দেবে, কিন্তু ক্রিয়াটা করতে হবে নিজেকে দাঁড়িয়ে, ছিন্নমস্তা ক্রিয়াটা করতে হবে নিজেকে দাঁড়িয়ে, তবে আবার সুফল মিলবে। মহাযজ্ঞে আহুতি দেবেন, সত্য দেবনে আহুতি দেবেন, হলুদ ফুল, হলুদ ফল, রাহুর হাত থেকে মুক্তি পেতে গেলে লাল ফুল, লাল মালা, লাল ফল, লাল মিষ্টি দিয়ে আহুতি দেবেন। লাল মিষ্টি মানে লেডিকেনি, লাল মোমবাতি মানে লাল মোমবাতি পাওয়া যায়, লাল ধূপ মানে সাঁইফোড়া ধূপ দিয়ে আহুতি দিন। অতি গুপ্ত গোপন শত্রু এবং রাহুর প্রবল মুক্তি পাবেন আগামী 29শে জানুয়ারি রটন্তী অমাবস্যা। রাহু মঙ্গল দোষ, রাহু চন্দন দোষ, মাঙ্গলিক দোষ, ক্রমন্দন যোগ, অনুরা যোগ এবং ছাত্র ছাত্রীদের যাদের বিদ্যায় বাধা তাদের কাটানোর মোক্ষম ওষুধ হচ্ছে এই 29শে জানুয়ারি সারাদিন অমাবস্যা। সকাল থেকে আসতে হবে এখানে। আসতে গেলে আগের দিন হবিষান্ন খেতে, হবিষান্ন মানে বুঝেন, গোবিন্দ ভোগের চাল, আর কি খাবেন, ঘি। যেদিন কাজ করাতে আসবেন, যদি মনে হয় আমাকে সবাই আসতে পারে না, তাহলে কি করতে হবে বলুন তো? সকাল থেকে কিছু খাওয়া চলবে না, দাঁতে কেটে খাওয়া চলবে না। আপনি চা খান, আপনি জল খান, আপনি শরবত খান, আপনি ডাবের জল খান, আপনি ছাতুর জল খান, দাঁতে কেটে খাওয়ার কোনো আদেশ নেই। রাহু মঙ্গল দোষ, রাহুচন্দ্র দোষ, অনুরাযোগ, মাঙ্গলিক দোষ, ছাত্র ছাত্রীদের বিদ্যায় বাধা চলছে। এই মহাযোগে ছাত্র ছাত্রীদের প্রতিকার করার বিদ্যায় সম্ভব না, অসম্ভব ফল পাবেন। biswanath শাস্ত্রী বলছে, যেদিন রটন্তী অমাবস্যা সেই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন, সহস্র প্রদান পূর্বক ফল পাওয়া যাবে। ওই দিন অন্তত 3টি ঘন্টা, 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 12টা থেকে 3টে, দিনের বেলা 3 ঘন্টা মৌনীব্রত অবলম্বন করুন। কালীর আশীর্বাদে শীঘ্রই স্বাস্থ্যোন্নতি ঘটবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রটন্তী kalipujaর দিন দেবীকে গুড় ভোগ দেন। কি ভোগ দেন? গুড়, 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 আখের গুড়, যে কোনো গুড় দেন, অবশ্যই দেবেন। সেই গুড় গরিবদের উদ্দেশ্যে দান করুন, তারপর সেই গুড় দান করার অর্থ করে কিছু অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি আপনি পাবেন। করুন না দান, ছোট্ট টিপস দিলাম। ও পূর্ণমদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসতম হরি ওম তৎসতম হরি ওম তৎসতম। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath shastri জেনার নাম, শ্রী শ্রী biswanath shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।